তো আপনার এত দূর যে চালিয়ে এলেন, ফিলিংসটা কেমন?
খুব ভালো লাগছে।
খুবই ভালো হয়েছে, কোনো ভয় টয় কিছু?
আর একটু না, আরো যদি লেন্থটা বড় হতো বেশি ভালো, আরো ভালো লাগতো।
আরো ভালো লাগবে। বন্ধুরা আবারও ফিরে চলে এলাম rampurhat নিউ টাউনে। আর rampurhat নিউ টাউনে আসার কারণ হচ্ছে নতুন কিছু একটা প্রজেক্ট চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে। আর এই রাস্তা যে দড়িটা আছে, এই দড়িটা দিয়ে আপনাদেরকে যেতে হবে। তো কীভাবে যাবে, যাকে বলছে অ্যাডভেঞ্চার রাইডার্স, আপনারা অ্যাডভেঞ্চার এসে করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যদি এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আপনারা ছোট বড় হয়তো সবাই জানেন নিউটাউনে কিন্তু এটাই প্রবেশ দ্বার, প্রথম গেট যাকে বলা হয়েছে। আর সামনে রয়েছে টিকিট কাউন্টার। এটা আগে পুরাতন কাউন্টার ছিল, এটা আগে পুরাতন কাউন্টার ছিল এটা, এখন এন্ট্রি ওইদিকে নতুন ওইদিকে হয়ে গেছে। new town park এখন এইদিকে করে দিয়েছে নতুন কাউন্টার।
পেয়েছিলাম না এইখান থেকে।
সতেরো জুন থেকে আপনার তিরিশ টাকা করে টিকিট মূল্য করে দেওয়া হয়েছে। আগে এই টিকিটটা ছিল কুড়ি টাকায়, আর তিন বছর ঊর্ধ্বে হলে টিকিটটা ফুল টিকিট লাগে।
এখন টিকিটের প্রাইস বেড়ে গেছে, দশ টাকা করে বেড়ে গেছে, লয় কুড়ি টাকা করে ছিল এখন। এটাই এদিকে সবজির হাট বসেছে, টয়লেটও আছে এদিকে। যাই হোক, এখন নতুন একটা ইয়ে করে দিয়েছে, সঙ্গে বাচ্চা আছে না, ওই জন্য তো বুঝতে পারছেন তো। কোনগুলো? হ্যাঁ,
এটা হচ্ছে চাইল্ড অ্যাক্টিভিটি। আর এই বাঁ পাশে রয়েছে, এই ডান পাশে রয়েছে পার্কিং জোন। আর এই যে বাঁ পাশে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের বাচ্চাকে নিয়ে এসে দোলনা ঝোলাতে পারেন, ঝোলনা আছে, স্লিপ কাটার প্লেস আছে, অনেক কিছুই রয়েছে এখানে, এবং কিছু চরকি ঘোরার মতো জায়গা।
রাঙামাটি। বন্ধুরা প্রায় তিন মাস আগে ভিডিও বানিয়েছিলাম, তো এখন new town পুরো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। নিয়ম কারণ বা টিকিটের প্রাইস দেখলেন তো, টিকিটটা দেখালাম কত টাকা প্রাইস হয়ে গেছে। আর নিউ টাউনে একটা নতুন কিছু হতে চলেছে এই জায়গায়, রোপ ওয়ে। তো আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে প্রথম হয়েছে মানে পার্কে, এখন কাজ চলছে। দেখ ওরে বাবা রে, তাই কঠিন ব্যাপার তো। এখান থেকে স্টার্ট হয়ে একদম শেষ হয়েছে একদম ওইখানে। বাবা কত দূর যেতে হবে। খুব সুন্দর প্লেস।
আর new town মূল আসার উদ্দেশ্য হচ্ছে এই যে রোপওয়েটা দেখতে পাচ্ছেন, একটু আগে পায়ে হেঁটে করে যাচ্ছিল এই দড়িটা দিয়ে। আর এই দেখুন এখান থেকে একদম গোটায় একদম পুরো রোপওয়ে সিস্টেম রয়েছে। এটার জন্য দেখার জন্য আবার নতুন করে ভিডিও বানানো আপনাদের জন্য।
ফাইনালি ভিতরে ঢুকে গেছি। আর আপনার যে আগে যে টিকিট প্রাইস ছিল, আগে ছিল কুড়ি টাকা, প্লাস এখন পার্কিং জুম করে দিয়েছে যে বাইক টাইক যদি আপনারা নিয়ে আসেন তার জন্য পার্কিংয়ে রাখতে হবে তিরিশ টাকা করে সেটাও। তো আপনারা অবশ্যই পার্কিংয়ে গাড়িগুলো রাখবেন যেন গাড়িটা সেফটি থাকে। আর বাইরে গাড়ি রাখলে পুলিশে ফাইন করতে পারে রাস্তার ধারে রাখলে, তো পার্কিংয়ে রাখাটাই বেস্ট হবে আপনার মনে হয়। তো আপনার rampurhat নিউ টাউনে অনেক কিছু নতুন হয়েছে প্রায় তিন চার মাসের মধ্যে। তো এই পার্কটা প্রায় সকাল থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। তো যারা কমেন্ট করেছিলেন কটা পর্যন্ত কটা থেকে খোলা আছে, সকাল থেকে প্রায় সকাল নটা থেকে প্রায় সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে পার্ক। দেখলেন সাইকেলে করে কেমন রোপওয়ের মধ্যে চলে গেল। তো এই টিকিট প্রাইস কত সব জেনে নেবো, চলুন।
তা আমরা এই দিদির মুখে জেনে নেবো এখানে কী কী আছে অ্যাডভেঞ্চার রাইডার্স জন্য, আর টিকিট মূল্য কত করে, সব এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। তো দিদির মুখে শুনে নিই।
অফার ধরেন এখন দিচ্ছি আমাদের স্যার, মানে আমাদের আনিস স্যার দিচ্ছে ছটাতে দেড়শো টাকা, ছটাতে দুশো টাকা, আর তিনটাতে আপনার দেড়শো টাকা, আর দুটোতে নব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো বলতে কি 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 এগুলো নাকি?
হ্যাঁ দুটো, মানে যে কোনো করতে পারেন আপনি, যে কোনো যে কোনো করতে পারেন।
যে কোনোতে দুটোতে
দুটোতে নব্বই টাকা আর একটাতে পঞ্চাশ,
নব্বই টাকা, একটাতে যে কোনো একটাতে পঞ্চাশ।
যে কোনো একটাতে পঞ্চাশ, যে কোনো একটা করতে পারেন।
আর সেফটি,
সেফটি বেল আছে, সেফটি বেল সাপোর্ট ধরেন যাবে,
হ্যাঁ সেফটি বেলও আছে গাইস, দেখতেই পাচ্ছেন সেফটির সাহায্যে নিজে।
সাহায্য দিতে পারে, কোনো ভয়ের কারণ নেই।
হ্যাঁ,
এটা
এটা কবে চালু হয়েছে এই জিনিসটা?
পনেরোই আগস্ট
পনেরোই আগস্টে চালু হয়েছিল। পনেরোই আগস্টের দিন আসতে বলেছিল, ইনভাইট ছিল আমার।
একটা অফার দিচ্ছে কি দু মানে ছটাতে দুশো টাকা, একটা অফার, ছটাতে দুশো টাকা, আর হ্যাঁ, আর একটাতে পঞ্চাশ।
ছটাতে ছটাতে দুশো টাকা, একটাতে পঞ্চাশ।
যে কোনো কিছু করতে পারে, একটা পঞ্চাশ টাকা টিকিট কেটে যে কোনো একটা করতে পারে।
দিদি তাহলে আপনার নাম কি?
আর কি
পারভিন খাতুন। খুব সুন্দর। তো দিদির সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। ওরা দিদির সঙ্গে কথা বললাম, খুবই ভালো লাগলো। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই ভিডিওটা। আর অবশ্যই আপনারা এই মানে নিউ টাউনে আসবেন। পরের ভিডিওতে তো মানে অনেক কমেন্ট করে বলেছিলেন এখানে কতটা পর্যন্ত খোলা থাকে, কি মানে টিকিট মূল্য সব, মানে অনেক কমেন্ট করেছিলেন, তার জন্য আবার ভিডিও করা। তা আবার এসছি, তা আবার এসে দেখি যে নতুন কিছু একটা প্রজেক্ট চালু হয়ে গেছে। হ্যাঁ, তা দিদি আমাকে প্রথমে ঢুকে মানে ভিতরে ডেকে নিল যে টিকিটগুলো কীরকম কী আছে একটু যাচাই করার জন্য।
এটাতে ধরেন তিনটেতে দেড়শো টাকা, হ্যাঁ, আর দুটোতে নব্বই, আর এটাতে এটাতে ছটা আছে, মানে ছটা যে কোনো ছটা করতে, মানে ছটা করতে পারে, ছটা মানে হ্যাঁ দুশো টাকা, আর এটাতে দেড়শো টাকা, চারটে।
তিনটেতে দেড়শো টাকা। হ্যাঁ, ছটা, যে কোনো ছটা এর মধ্যে। হ্যাঁ, দুশো টাকা করে, দেড়শো টাকা। তা আপনার উপরে একবার গেলে হতো দিদি, কীভাবে যাওয়া যায় এবং ওইখান থেকে ওই মানে পজিশন মানে কীভাবে যাবেন, তার ব্যবস্থা কী করে কী কী করা আছে সব দেখে নেবো। চলুন, এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে যেতে হবে। দেখুন, ইনডোর জোনটা কবে চালু হবে?
চালু আছে, চালু আছে, মনে হয় ঘন্টা তিনেক।
চালু আছে?
ও স্টাফের জন্য হচ্ছে না,
ঠিক নেই, মানে বিভিন্ন রকম
যে এই সাইকেলটা একদম ওখান থেকে ওখানে পুরো পুরো যাবে।
চলে যাবে, আবার এই বেলটা খুলে এসে আবার ওই বেলটা খুলে আবার আসবে।
হ্যাঁ আবার আসবে,
আর এটা তো ধরেন মানে
মানে হেঁটে হেঁটে যেতে হবে। কেউ চাইলে সেফটি বেল্টও ইউজ করতে হবে।
সেফটি ইউজ করতে হবে, না ইউজ করতে হবে, এটা সেফটি বেল্ট ইউজ
এইখানে টাইগে দিল সেফটি দরকার তো, এমন যে দরকার পড়ে গেলে
সেফটি বেল্ট মানে ইউজ না করলে পরে পড়ে যাবে হয়ে যাবে।
রিস্ক আছে। যেন রোপ ওটাও বানিয়ে দিয়েছে দেখুন, না এটা নিয়ে সেফটি বেল্টটা
কি বলে যাবে সেফটি বেল্ট আছে, সেফটি বেল্ট কিন্তু আসবে না, যাবে।
হ্যাঁ যাবে, এটা হেঁটে যাওয়া হবে হাতে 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 ধরে।
হেঁটে যেতে হবে, হুম, হাতে ধরে।
তা কেউ যদি সেফটি বেল্ট নেয় তো সেফটি বেল্টও দেওয়া হবে।
সেফটি বেল্ট দিয়ে হবে। আর
আর সেফটি বেল্টের জন্য অন্য পয়সা নিয়েছেন নাকি?
না, টিকিট মানে টিকিটের সাহায্য টিকিট আর ওইটা দৌড়ে যাবে না, ওটা বেল আছে, বেল আছে
ও ওটা টিকিটের সাহায্য হবে, ঠিকই আছে। ও তা ওই ওই যে রোপটা দেখতে পেয়েছি, এটা কিসের জন্য? এটা
ওটা রোপওয়ে, উনি তো সেফটি বেল্ট পরেই
ওটা ধরেন।
মানে ডাইরেক্ট ঝুলে চলে যাবে।
ডাইরেক্ট সাজে হ্যাঁ, ঝুলে এই থেকে উপরে চলে যাবে।
ঠিক আছে, আমি দিদির সঙ্গে অনেক কথা বললাম, সব বুঝিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ বললেন তো, সব বুঝিয়ে দিল দিদি।
ফাইনালি আমি উপরেই আছি, অ্যাডভেঞ্চার্স, যেখানে রাইডাররা এসে অ্যাডভেঞ্চার্স করে। আর এখানে দেখুন কতগুলো রোপ হয়ে আছে, এখানে হেঁটে যাওয়া হবে, এখানে মানে সেফটি বেল্টের সাহায্যেও যাওয়া যাবে, অনেক রকম কিছু মানে ব্যবস্থা রয়েছে এই জায়গায়। তা আপনারা চাইলে এসে এখানে অ্যাডভেঞ্চার্স করতে পারেন। তো আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে প্রথম হয়েছে, এটা ভাবার বিষয় একটা। রামপুরহাটের শহরে আমাদের কাছেই খুবই সুন্দর একটা প্লেসে মানে এত সুন্দর অ্যাডভেঞ্চার মানে যা করেছে, একটা চিন্তা ভাবনার বিষয় নিয়ে খুবই ভালো লাগলো আমার।
আসুন দেখুন।
তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওর মাধ্যমে কমেন্ট বক্সে, কেমন হচ্ছে না হচ্ছে, কোনো জায়গায় ফল টুটি হচ্ছে না। দেখুন আরও উঁচুতে উঠে গেছি আমরা। এখানে এটা সেফটি বেল্টের সাহায্যে যাবে, তাই না?
হ্যাঁ
এটা এই সেফটি বেল্টটা পরতে হবে আগে।
বেল্ট আছে, এটা পরবো।
আপনাকে একটু নিয়ে এলে কীভাবে পরতে হবে দাদা একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ এই যে সেফটি বেল্ট, ঠিক আছে।
হ্যাঁ তাহলে দাদা আপনার নাম কি?
আমার নাম রাজু।
রাজু। রাজু কি শেখ?
হ্যাঁ রাজু সিং। হ্যাঁ এসো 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 এসো, ওপরকে এসো, ওপরকে এসো, এসো রে বাবা, চাপবো তো। আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে সেফটি বেল্ট পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ধরুন ছোট মাজা মতো করা আছে না, এটাকে বড় করে একটু বড় বড় করে নিতে হবে।
হ্যাঁ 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 বড় করতে হবে,
সবার মাজা তো ধরুন সমান নয়।
সমান না। হ্যাঁ সমান না।
ছোট করা বড়। ঠিক, এবার এবার আমি দেখেন এই যে নিচে দুটো পা ভরার জন্য আছে, এটা পা ভরলাম।
হ্যাঁ, তা সেফটি বেল্ট কীভাবে পরবে সেইভাবে দেখাচ্ছে, যাতে ভুল ত্রুটি না হয়, না হলে দাদা একটু শিখিয়ে দেবে বা কি বুঝিয়ে দেবে, না পড়তে পারে।
হ্যাঁ, যদি বাই চান্স আপনি ধরেন রোপ থেকে ছিটকে যান তাহলে ঝুলবেন, পড়বেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি নাও পড়তে পারেন দাদাকে বলবেন পড়িয়ে দিবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ পরিয়ে দেবো, হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমরা আছি, হ্যাঁ আমরা আছি, কোনো অসুবিধা হবে না।
দিদি আছে, দাদা আছে, যে যেমন পজিশনের লোক।
দেখেন এটা যে কপি কল বলছি আর কি, হ্যাঁ
হ্যাঁ, কপি কল, হ্যাঁ এটা এখানে ফাঁসিয়ে দিতে হবে।
এটা এখানে ফাঁসিয়ে দিলাম, ঠিক আছে। এটা দিয়ে আমি যদি এটা জাস্ট এটা ভরি তাহলে কি হবে দেখেন, এটা কিন্তু ঠিক মুভটা ঠিক সেরকমভাবে হবে না, এই যে এই যে মুভটা ঠিক হবে না, আটকে আটকে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওটা যেতে যেতে হয়তো ফেস মুভ মুভটা হবে না। হ্যাঁ হ্যাঁ, হবে না, আটকে যাবে, যাবে না।
তাই প্রথমে কি করতে হবে, প্রথমে এটা কপি কলটা এখানে আপনি লাগালেন, ঠিক আছে।
কপি কপি কলটা ব্যবহার কর। হ্যাঁ, সে আপনারাই লাগিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ আমরা সব কিছু রেডি করে দেবো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
হ্যাঁ
এটা লক করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
আসছে, উপরে আসছো, উপরে আসছো,
আপনি যাবেন নাকি?
এসো, আর একটা চলে এসো, দেখবে দেখবে এসো। হ্যাঁ এবার আমি এপার থেকে ওপার চলে যাবো।
দেখি কেমন যাচ্ছেন দেখি।
হ্যাঁ দেখাবো আপনাদের। কই আসছো?
লাও, রেডি।
এই তো, আচ্ছা তো পেছন থেকে আমাকে ঠেলা দিয়ে দিবে,
হ্যাঁ,
আচ্ছা, ওখান থেকে আসবা কি করে?
সেফটি।
ওখান থেকে হেঁটে আসতে হবে।
বুঝলো
হ্যাঁ আমাকে ঠেলা, আমাকে পেছন থেকে ঠেলা দাও,
তবে এখানে একজনকে ঠেলতে লাগবে, মানে জোর শক্তি, জোর শক্তি জোরে ঠেলতে হবে। দেখুন, শুনুন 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 শুনুন।
আমি যাচ্ছি, দেখেন
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দরভাবে চলে গেল, কোনো মানে বাঁধা ত্রুটি কিছু নেই।
কিন্তু ওখানে কেউ নাই, তোকে খুলে আসতে হবে একবার।
হ্যাঁ, এটা খুলে একা আসতে হবে, তার জন্য তো বলে হেঁটে আসবে।
চলে বেটে দিচ্ছি। শোনো, সাইকেলে কি আছে?
পড়লেন না পড়লে পুকুরে পুকুরে পড়বে, লাগবে না।
হ্যাঁ লাগবে।
পড়ার মানে সাইকেল চালানোর আগে যে প্রসেসগুলো করতে হয় দেখুন, কি কি প্রসেস করতে হয়।
হ্যাঁ প্রথমে ঠিক একই সেফটি প্যান্টটাকে পরিয়ে দেবে, হেলমেট
সেফটি বেল্ট, তারপরে হেলমেট, যদি কোনো কারণবশত পড়ে যায় তার মানে অনেক রক্ষায় পাওয়া যাবে।
পড়ে যায় পড়বে না, আমরা যেভাবে বানাই আছে, কিন্তু যদি পড়ে যায় তাই ওটা ওটা দেওয়া ভালো, যে ঝুলে
হ্যাঁ, করার দেখুন, আর প্লাস উপরেও একটা সাপোর্ট দিয়ে আছে দেখুন,
কোনটা। হ্যাঁ তুমি উল্টো করে নিয়েছো, হ্যাঁ হ্যাঁ এইদিকে এইদিকে ঘুরবে,
হ্যাঁ,
উপরেও একটা সাপোর্ট দিয়ে আছে।
হ্যাঁ ঘোরাও ঘোরাও, হ্যাঁ এটা সামনে, হ্যাঁ ঘোরো, পা দুটো ঘুরে দাও।
এটা সামনে দিয়ে হবে। এই
আমি চলেন একটু বসি, একটু
না না বসলে হবে না, তাহলে তাহলে আপনি এখানে উপরে লাগিয়ে দেবো কপি কলের উপরে, এটা ভরে দিলাম, ভরে দেওয়ার পরে এটা লক করে দিলাম, যাতে এটা কোনো মতেই বেরোবে না।
হুকটা ফাঁসিয়ে দিল
কিন্তু যদি এটা যদি লুজ থাকে তাহলে কি হবে দেখেন, তাহলে এই তো আমি এইটা করতে করতে এই ফসকে যাবে,
না, তাহলে বেরিয়ে, হ্যাঁ, তার মানে ডবল সেফটি, ডবল সেফটি।
তাই এটা লক করে, হ্যাঁ ডবল সেফটি, বাস চলে। এবার দাদা এই পার থেকে ওপার হবে, আপনারা দেখবেন।
হুম,
বাস চলো রেডি।
দাদা এদিকে একবার তাকান দেখি।
দাদা মুখটা দেখাও।
এবার এই সাইকেলটা চালিয়ে একদম ওই মাথা পর্যন্ত যাবে। যাক আগে কিরকম ধরতে হবে,
একটু হালকা হালকা একটু ছেড়ে ছেড়ে পারবে।
হ্যাঁ এদিকে তাকাবেন, হ্যাঁ একবার লাইনে পড়েছে তো
লাইনে পড়েছে আপনি? ঠিক আছে।
দেখুন কাকার বয়স মানে অনেকটাই, তাকান একবার এদিকে, তাকাতে পারা যাচ্ছে না। দেখুন একটু ভয় পাচ্ছে নাকি, একটু ভয় পাচ্ছে মনে হচ্ছে।
এটা কি হেঁটে হেঁটে যাওয়া হবে?
হ্যাঁ ওটা হেঁটে হেঁটে। তো আপনার এত দূর যে চালিয়ে এলেন, ফিলিংসটা কেমন?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো হয়েছে, কোনো ভয় টয় কিছু?
আর একটু না, আরো যদি লেন্থটা বড় হতো বেশি ভালো, আরো ভালো লাগতো।
আরো ভালো লাগতো। সেটাই না, খুব কাছে হয়ে গেছে তাই,
কোনো ভয় লাগে না, কিচ্ছু মনে হয় না, খুব সুন্দর লাগছে।
খুবই সুন্দর। ঠিক আছে,
একমাত্র যে চাপবে সেই ফিলটা করতে পারবে।
সেই বুঝতে। চলে এসো ওখানে, আমরা চলে যাবো। ওইদিকে যাবো, চলো।